তাহলে আমাদের সকলকেই দুনিয়ার জগৎ থেকে পদার্পণ করতে হবে আলমে বরজখ, লোক চক্ষুর অন্তরালের ওই জগতে। যদিও এই জগতের কিছু দুনিয়ার মানুষ দেখতে পারে না, দেখতে না পারলেই অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, কারণ প্রতিনিয়ত এই দুনিয়ার অনেক অদেখা জিনিস আমরা বিশ্বাস করেই চলেছি, ঠিক কিনা বলেন? আমাকে আপনাকেও একদিন ওই জগতের বাসিন্দা হওয়া লাগবে। ওই জগতের অবস্থা কেমন হবে? যেই ব্যক্তি দুনিয়ার এই হায়াত আল্লাহ তাআলার আদেশ নিষেধ অমান্য করার মাধ্যমে অতিবাহিত করবে, দ্বীনের উপরে নিজেকে পরিচালিত করবে, ওই ব্যক্তির আলমে বরজখের সময় কালটাও সুখময় আনন্দময় হয়ে যাবে। ওই জগতেও দুঃখ সুখ থাকবে। আমরা সকলেই কম বেশি জানি, একটা মানুষকে কবরস্থ করার পর ওই ব্যক্তিকে তিনটি করে প্রশ্ন করা হবে। প্রত্যেক ব্যক্তিকে কয়টা করে প্রশ্ন? তিনটা করে প্রশ্ন করা হবে। এই তিন প্রশ্ন কি কি জানেন না কেউ আছেন এখানে? সবাই জানেন আলহামদুলিল্লাহ। বাস্তবতা হলো, যেই পরীক্ষার প্রশ্ন হলে যাওয়ার আগে জানিয়ে দেওয়া হয় না, বাস্তবে ওই পরীক্ষা সহজ। কিন্তু যেই পরীক্ষার প্রশ্ন অনেক আগেই আউট করে দেওয়া হয়েছে, পরীক্ষার হলে যাওয়ার আগেই ফাঁস করে দেওয়া হয়েছে, এই প্রশ্ন বাস্তবে বাস্তবিক অবস্থায় গিয়ে জবাব দেওয়াটা কঠিন, ঠিক কিনা বলেন? কারণ দুনিয়ার প্রশ্নের উত্তর নির্ভর করে লেখাপড়ার উপর। একজন মানুষ যদি ভালো মতো লেখাপড়া করে, পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন আসলে সে জবাব দিতে পারবে। কিন্তু কবরের যেই তিন প্রশ্ন, কেউ যদি চিন্তা করে দুনিয়ায় থাকতে মুখ মুখস্থ, ঠোঁটস্থ, অন্তরস্থ সব কিছু করার সাথে সাথে মরার আগে ওসিয়ত করে যাব যে আমার কাফনের মধ্যে এই তিন প্রশ্নের জবাব লিখে দিয়ে দিবা, আমাকে যখন ফিরিস্তা প্রশ্ন করতে আসবে আমি আগেই জবাব দিয়া দিব যে তুমি যা জিজ্ঞাসা করবা আমি জানি। বলেন তো, কেউ যদি নকল নিয়ে যায় পরীক্ষার হলে, দুনিয়ায় প্রশ্ন কমন বাদলে জবাব দেওয়া যেতে পারে, কিন্তু কবরে যদি প্রশ্নের উত্তর লিখে নিয়ে যায় জবাব দেওয়ার উপায় আছে? তাহলে কবরের তিন প্রশ্নের জবাব নির্ভর করে দুনিয়ার আমলের উপরে, কর্মের উপরে। কবরের তিন প্রশ্ন কি এটা আমাদের সকলের জানা। এক নম্বর প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? সকলে বলেন তো আমাদের রবকে? আরো জোরে বলেন না কে? কবরের প্রথম প্রশ্ন তোমার রবকে? আমরা সকলে উত্তর জানি, কিন্তু বাস্তবতা হলো যেই ব্যক্তি এই দুনিয়ায় রবের আদেশ নিষেধ মান্য করে নাই, রবের হুকুম আহকাম মেনে চলে নাই, আল্লাহর কসম যতই মুখস্থ করুক না কেন আমার রব আল্লাহ কবরে গিয়ে প্রশ্ন করলে সে জবাব দিতে পারবে না।
তাহলে এই দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি যথাযথভাবে করলে এই প্রশ্ন যে তাকে কবরে করা হবে, না জানলেও সে জবাব দিবে যে আমার রব হলেন আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, তোমার দিন কি? তুমি কোন দর্শনের আলোকে জীবন অতিবাহিত করেছ? তোমার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন কোন পদ্ধতিতে পরিচালিত করেছো? বলেন তো, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন কিভাবে অতিবাহিত হবে, ইসলামের মধ্যে এই দিক নির্দেশনা আছে না নাই? বাস্তবতা হলো ইসলাম এটা গতানুগতিক একটি ধর্ম নয়, নির্দিষ্ট কিছু ইবাদত এটাই ইসলামের মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়, বরং জীবনের প্রতিটা পারতে পারতে, প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে ইসলাম আছে না না? ইসলাম জীবনের সব কিছু শিক্ষা দেয়। কিভাবে ইস্তেঞ্জা করতে হবে, বাথরুমে যায় পায়খানা কেমনে করতে হবে, প্রস্রাব কেমনে করতে হবে, এরপরে কেমনে ঢিলা কুলুক টিস্যু ব্যবহার করতে হবে, কোন সময় সামনে থেকে পিছনে, কোন সময় পিছন থেকে সামনে, কোন পদ্ধতিতে পানি ব্যবহার করতে হবে, বলেন তো সব কিছু ইসলামে আছে না নাই? জীবনের একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতীত বিষয়টার বিষয়েও ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। রাতে ঘুমাবো কেমনে, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। নবীজি বলেন বাতিটা বন্ধ করে ঘুমাবা। আবার রাতে যখন ঘুমাতে যাইবা, নবীজি বলে বিছানাটা ঝাড়ু দিয়ে ঘুমাইবা। তাহলে যেই ইসলাম রাতে বাতি নিভিয়ে দেওয়ার কথাও জানিয়ে দেয়, বিছানা ঝাড়ু দেওয়ার কথাও জানিয়ে দেয়, যেই ইসলাম ওযু ইস্তেঞ্জাও শিক্ষা দেয়, অবশ্যই অবশ্যই কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে সেই শিক্ষা ইসলামের মধ্যে আছে না না? অনেক মানুষ আছে সমাজে যাদেরকে আমরা দিনদার বলি, নামাজি বলি, দানশীল ব্যক্তি বলি, এনারা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু যখন ওনাদেরকে বলা হয় যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়, বরং রাষ্ট্র পরিচালনাও ইসলামের আলোকে করার দরকার, কিভাবে বিচার হবে, কিভাবে পৌরনীতি, কূটনীতি, সমাজনীতি, অর্থনীতি সব ইসলামে আছে, কিভাবে বিচার কার্য পরিচালনা হবে সব ইসলামে আছে, তখন দেখবেন ওই ধরনের অনেক নামাজি হাজির আর ভালো লাগে না।
বিচার হবে, কিভাবে সমাজনীতি সব ইসলামে আছে, কিভাবে সব ইসলামে আছে। আর ভালো লাগে আছে না নাই বলেন না?
আছে না নাই বলেন না? একটা বিষয় হলো, একটা বিষয় ফরজ, আমি মানতে পারতেছি না, করতে পারতেছি না, এটা আমার অপারগতা, দুর্বলতা।
একটা বিষয় হলো, বিষয় ফরজ, মানতে পারতেছি না, করতে পারতেছি না, এটা আমার অপারগতা, দুর্বলতা।
কিন্তু কেউ যদি এই বিষয়টাকে অস্বীকার করে, যদি বলে না ইসলামে রাজনীতি নাই, কেমনে বিচার করতে হবে সেটা ইসলামে নাই, কোরআনে নাই, তাহলে আমি বলি আপনি নামাজ রোজা যতই করেন না কেন, কোরআনে বিচার ব্যবস্থা কেমনে পরিচালিত হবে এটা নাই, রাষ্ট্র কেমনে পরিচালনা হবে এটা নাই। আপনি যদি এটা বিশ্বাস করেন, আমি বলি আপনি নামাজি হন আর হাজি হন, বাস্তবিক অর্থে আপনারও ঈমানটা নাই। কমপক্ষে এই বিশ্বাস রাখতে হবে সব কোরআনে আছে, আমরা মানতে পারতেছি না, এটা আমাদের ত্রুটি। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ আপনি তো সব দিছেন, আমরা মানতে পারতেছি না, আল্লাহ আমাদের মাফ করে দেন। কারণ যে কোনো ফরজ বিষয় কেউ যদি আমল না করে তার গুনাহ হবে। ফরজিয়াতকে যদি অস্বীকার না করে তাহলে সে ইমানদার থাকবে, আমল না করলে গুনাহগার হবে। কিন্তু কোন ব্যক্তি যদি ওই আমল করেও ওই ফরজ বিষয়টাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার ঈমান থাকবে না। এজন্য আমাদের খুব কঠিন হুঁশিয়ার হতে হবে কোনো কথা বলার ক্ষেত্রে, মন্তব্য করার ক্ষেত্রে। তাহলে আমাদের দিন হলো ইসলাম। আমি যদি আমার গোটা হায়াত ইসলামের আলোকে পরিচালিত করে থাকি তাহলে কবরে প্রশ্ন করার সাথে সাথে জবাব দেওয়া যাবে আমার দিন হলো ইসলাম। তিন নম্বর প্রশ্ন, নবীকে দেখিয়ে বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, অথবা নবীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ওয়ামান নাবিয়্যুক, এই ব্যক্তি যদি তার দুনিয়ার হায়াত নবীর আদর্শে আদর্শিত হয়ে থাকে, নবীর সুন্নাতের আলোকে যদি সে জীবন পরিচালিত করে থাকে, তাহলে সে জবাব দিয়ে বলবে ইনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম যে কবরের তিন প্রশ্নের জবাব পড়া মুখস্থ করার সাথে সম্পৃক্ত নয়, বরং দুনিয়ার কর্মের সাথে সম্পৃক্ত। যে ব্যক্তি এই তিন প্রশ্নের জবাব দিল, অর্থাৎ দুনিয়ায় তিন প্রশ্নের আলোকে দুনিয়ার হায়াত অতিবাহিত করছে, সাথে সাথে কবরে ওই তিন প্রশ্নের জবাব দিতে পেরেছে, বলেন তো সে পরীক্ষায় পাশ না ফেল? আরো জোরে বলেন, পাশ না ফেল? পাশ। পাশ হলে অবশ্যই পুরস্কার আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, আমার এই বান্দা সত্য বলেছে। জাহান্নামের তুলনায় এই শাস্তি কোনো কিছুই না, বরং এর চাইতে কল্পনাতীত কঠিন শাস্তি তোমার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। কিয়ামতের পরে ওইখানেই তোমাকে নিক্ষেপ করা হবে। সে কতটা ভীত হবে জাহান্নামের খবর শুনে, সে জাহান্নামের কঠিন শাস্তির খবর শুনে বর্তমানে তার উপরে যে আযাব হচ্ছে সেটাকেই সে ভালো মনে করবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে আর বলবে, আল্লাহ কিয়ামত যেন কখনোই কায়েম না হয়। এই আলমে বরজখে আমাদের অবস্থান করতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। দীর্ঘকাল বলতে কতকাল, এর সর্বোচ্চ মেয়াদ কারো জানা নাই। তবে সর্বনিম্ন সময়টা কত? তাফসীরের মধ্যে আসছে, হাদিসের আলোকে জানা যায়, এই পৃথিবী থেকে সর্বশেষ যেই ব্যক্তি আলমে বরজখের বাসিন্দা হবে, যেই ব্যক্তি সর্বশেষ ইন্তেকাল করবে, সেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে থাকবে। সুবহান, কয় হাজার বছর? কমপক্ষে চল্লিশ হাজার বছর। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে এই পৃথিবীতে মানব বসতি রীতি ঘটবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার পর আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, সবাই প্রথমে অজ্ঞান হয়ে যাবে, এরপরে সকলে ইন্তেকাল করবে, মারা যাবে। তার মানে সর্বশেষ মানুষটাও মারা যাবে, ইন্তেকাল করবে। এরপরে দ্বিতীয়বার আরেকটা সিংহায় ফুৎকার দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। অতঃপর আবার সিংহায় ফুৎকার দেওয়া হবে। এক সিংহায় ফুৎকারের মাধ্যমে সব কিছু শেষ। অতঃপর আবার সিংহায় ফুৎকার দেওয়ার মাধ্যমে সব কিছুকে আবার পুনরুজ্জীবিত করবেন কে? জোরে বলেন না কে? এক সুম্মার মধ্যে পার হয়ে যাবে প্রায় কমপক্ষে চল্লিশ হাজার বছর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
অতঃপর যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে। ডানে বামে তাকিয়ে দেখতে হবে কি হচ্ছে, এগুলো দেখতে থাকবে। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। এখানে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, সিংগায় ফুৎকার দেওয়ার পরে কি হবে? ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। প্রত্যেকে যাকে যেখানে দাফন করা হয়েছে প্রত্যেকে অবস্থান স্থল থেকে উঠে যাবে, শুধু উঠবে তা নয়, ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকেই তাদের রবের দিকে ছুটতে থাকবে। শুধু তাই না, ওই দিনের পরিস্থিতি কেমন হবে? নবীজি বলেন, ওই দিন প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায় উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা বস্ত্রহীন থাকবে, একজন কি আরেকজনের দিকে তাকাবে না? নবীজি বলেন, আয়েশা, ওই দিন মানুষ এতটা চিন্তিত ভীত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। এত ভীত, এত চিন্তিত থাকবে মানুষ। আল্লাহ তাআলা একটা সময় বিচার করবেন, বিচার কার্য শেষ হবে। হাসরের ময়দানে কয়েকটা অবস্থা হবে সবচাইতে ভীতিকর। একেবারে নিস্তব্ধ নীরবতা মানুষ তখন অবলম্বন করবে। এর মধ্যে একটা সময় হলো যখন আল্লাহ তাআলা মানুষের আমলনামা দেওয়ার ঘোষণা করবেন। তার মানে এই দুনিয়ায় আমি আপনি কি কর্মগুলো করেছিলাম, ওই কর্ম আমাকে আপনাকে জানানো হবে, সাথে সাথে কর্মফলও আমাকে আপনাকে জানানো হবে। কারণ এই দুনিয়ায় একটা মানুষ যদি ভালো কাজ করে, ওই ভালো কাজের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতে দেন না, দেওয়া সম্ভব নয়। আবার যদি কেউ মন্দ কাজ করে, পাপের কাজ করে, তাহলে ওই পাপের পরিপূর্ণ প্রতিদান শাস্তি এই দুনিয়াতে আল্লাহ দেনও না, দেওয়া সম্ভব নয়। তাহলে মানুষের কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দিবেন কিয়ামতের দিন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, কিয়ামতের দিন মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ওই দিন প্রত্যেকেই তার আমলনামার মাধ্যমে জানতে পারবে তার ফলাফল কি, তার ঠিকানা কোথায়।
জানতে পারবে তার ঠিকানা কোথায়।
যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে, সকলে চুপ, চিন্তা করবে, হায়রে আজকে যদি ডান হাতে আমলনামা পাই তাহলে তো বেঁচে গেলাম, কিন্তু বাম হাতে যদি আমলনামা হয় বাঁচার আর কোনো উপায় নাই।
দেওয়া হবে, দেওয়া হবে, সকলে চিন্তা করবে, হায়রে তো বেঁচে গেলাম, কোনো উপায় নেই।
আমলনামাগুলো ছেড়ে দেওয়া হবে, যার আমলনামা যথাযথভাবে তার কাছে যাবে, একজনের ফাইল আর একজনের কাছে যাবে না।
ছেড়ে দেওয়া হবে, আমলনামা যথাযথভাবে তার কাছে যাবে, ফাইল আর কাছে যাবে না।
আল্লাহ তাআলা ছেড়ে দিবেন। শুধু তাই না, একদল মানুষ ডান হাতে আমলনামা পাবে আর একদল বাম হাতে পাবে।
ছেড়ে দিবে। শুধু তাই না, একদল মানুষ আমলনামা পাবে, বাম হাতে পাবে।
ডান হাতে যারা আমলনামা পাবে এরা তো সফল মানুষ, ডানপন্থী, কত আনন্দিত তারা হবে।
সকল মানুষ ডানপন্থী, আনন্দিত তারা ডান হাতে আমলনামা পায়।
ডান হাতে আমলনামা পায়া এই মানুষগুলো বলবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
এই মানুষগুলো বলবে,
ডান হাতে আমলনামা পেয়ে এই মানুষগুলো আনন্দে অন্যান্যদের বলতে থাকবে, হা উমকরাউ কিতাবিয়া, এই তো আমার কিতাব, তোমরা পড়ো আমার কিতাব, পড়ো আমার আমলনামা।
বলতে থাকবে,
সাথে সাথে সে ডান হাতে আমলনামা পাবার কারণটাও বলবে। ডান হাতে আমলনামা পাবার কারণ হিসাবে সে বলবে যে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, যে আমি দুনিয়াতে এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখতাম, দুনিয়ায় হয়তো কারো সামনে আমার কর্মের হিসাব দেওয়া লাগবে না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
বিশ্বাস রাখতাম, দেওয়া লাগবে না, কিয়ামতের
এই যে আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই ব্যাপারে আমি দৃঢ় বিশ্বাসী ছিলাম।
দৃঢ় বিশ্বাসী ছিলাম।
এখন বলেন তো, একটা মানুষ সে যদি এই ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয় যে আমি যে অপরাধ করতেছি, আমি যে পাপ করছি, আমি যে অন্যায় করতেছি, এটা দুনিয়ার প্রশাসন জানবে না, আমার প্রতিবেশী জানবে না, আমার মা বাবা জানবে না, আমার বন্ধু জানবে না, আমার এলাকার কেউ জানবে না, না জানুক তাতে কি, যিনি জানবেন তিনি কে?
এখন বলেন তো, একটা মানুষ সে যদি এই ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয়, আমি যে অপরাধ, আমি যে পাপ করছি, আমি যে অন্যায় করতেছি, এটা দুনিয়ার প্রশাসন জানবে না, আমার প্রতিবেশী জানবে না, আমার মা বাবা জানবে না, আমার বন্ধু জানবে না, আমার এলাকার কেউ জানবে না, না জানুক তাতে জানবেন তিনি কে?
এই বিশ্বাসটা যার মধ্যে দৃঢ়ভাবে বদ্ধমূল হয়ে যাবে, তার রাতের আধারের চরিত্র আর দিনের চরিত্র সমান হয়ে যাবে।
বিশ্বাসটা যার মূল হয়ে যাবে, তার চরিত্র দিনের চরিত্র সমান হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলেন? তার চরিত্র মানুষের সামনে যেমন হবে, তার চরিত্র লোকচক্ষুর অন্তরালে তেমন হয়ে যাবে।
তার চরিত্র যেমন হবে, তার চরিত্র অন্তরালে তেমন হয়ে যাবে।
এজন্য এই বিশ্বাস আমাদের মধ্যে দৃঢ়ভাবে ধারণ করা দরকার যে আমার কর্ম দুনিয়ার আইন ফাঁকি দিয়ে হয়তো বেঁচে যেতে পারবো, কিন্তু আমার প্রত্যেকটা কর্মের হিসাব যার সামনে দেওয়া লাগবে তিনি কে?
এজন্য বিশ্বাস আমাদের দৃঢ়ভাবে ধারণ করা দরকার। আমার কর্ম ফাঁকি দিয়ে হয়তো বেঁচে যেতে পারবো, কিন্তু আমার হিসাব যার সামনে দেওয়া লাগবে তিনি কে?
সে বলবে এই জন্যই আমি ডান হাতে আমলনামা পেয়েছি।
ডান হাতে আমলনামা পেয়েছি।
আর একদল বাম হাতে আমলনামা পাবে, সামনাসামনি দেওয়া হবে না, বাম হাতটাকে বুক চিরে পিছন দিকে নেওয়া হবে, এরপরে বাম হাতে আমলনামা দেওয়া হবে। আমলনামা হাতে পাইয়া বুঝতে পারবে অবস্থা শেষ। কি বলবে মানুষগুলো? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। যারা বাম হাতে আমলনামা পাবে তারা বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় দুর্ভোগ, আমি যদি এই কিতাব না পাইতাম কতই না ভালো হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায়রে ওই যে প্রথমবার মরছিলাম ওটাই যদি আমার চূড়ান্ত মৃত্যু হইতো কতই না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, হায়রে দুনিয়ায় কত ধন সম্পদ কামাইলাম কিছুই কাজে আসলো না। আফসোস করবে। সর্বশেষ কথা হলো, ডান হাতে আমলনামা যে পেল সে জান্নাতি, বাম হাতে যে পাবে সে জাহান্নামী। জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে। জান্নাতি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত চিন্তিত, ভীত, পেরেশান। হাসরের ময়দানে কেউ কাউকে চিনতে চাইবে না। দুনিয়াতে যেই বাবা দশ বারো চোদ্দ ঘন্টা পরিশ্রম করে, এত কষ্ট করার পরে তখন সে যখন বাসায় ফিরে সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে, স্ত্রীর চেহারা দেখে, মুহূর্তের মধ্যে তার চোদ্দ পনেরো ঘন্টার কষ্ট দূর হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়াতে মানুষ কষ্ট দূর করার জন্য সন্তানকে দেখতে চায়, মা বাবাকে দেখতে চায়। ওই সুদূর প্রবাসে আমাদের দেশের অনেক যুবক ভাইয়েরা, অনেক মানুষ আছে, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে রাতে যখন বাসায় ফিরে সর্বসাকুল্য খাওয়া, গোসল, ঘুম নিয়ে আট নয় ঘন্টা সময়ও পায় না, কিন্তু বাসায় আসলেই মোবাইলটা অন করে দিয়ে ভিডিও কল দিয়ে ওয়াইফের কাছে ফোন দিয়ে বলে, আমার বাচ্চাটা কই, দাও একটু চেহারাটা দেখি। এই চেহারা দেখে তার কষ্ট নিমেষে দূর হয়ে যায়। দুনিয়ার কষ্ট তো সামান্য, বলেন তো দুনিয়ার কষ্টের সাথে কেয়ামতের ময়দানের কষ্টের তুলনা করার কোনো সুযোগ আছে? দুনিয়ার কষ্ট নিবারণের জন্য মানুষ সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে, স্ত্রীর চেহারা দেখে, কিন্তু কেয়ামতের দিন ওই কষ্ট দূর করার জন্য কেউ সন্তানের চেহারা দেখতে চাইবে না, মা বাবার চেহারা দেখতে চাইবে না, বরং ওই দিন এদের চেহারাগুলো তার কষ্ট বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াবে।
দেখতে চাইবে না, বরং ওই চেহারাগুলো তার কষ্ট হয়ে দাঁড়াবে।
এই জন্য প্রত্যেকে প্রত্যেকের থেকে পালায়া থাকবে।
এই জন্য প্রত্যেকে পালায়া থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন।
তাআলা বলেন,